বন্ধুরা, আজ আমরা আলোচনা করব কোলেস্টেরলের জন্য কোন ওষুধটা সবচেয়ে ভালো। আজকে আমরা আলোচনা করব দুটি বহুল ব্যবহৃত ওষুধ। এই দেখুন, একটা হচ্ছে Atorvastatin 10, আর আরেকটা হচ্ছে রোসুভাস্টেটিন। এই যে রোসুভাস্টেটিন, এই দুটোই একই গ্রুপের ওষুধ, যাদের আমরা বলি স্ট্যাটিন। মানে এই ওষুধগুলোর মূল কাজ হলো রক্তে জমে থাকা খারাপ কোলেস্টেরল, এলডিএল কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড কমানো, আর ভালো কোলেস্টেরল বা এইচডিএল কোলেস্টেরল বাড়ানো। এর ফলে কী হবে? এর ফলে হার্ট অ্যাটাক, স্ট্রোক, রক্তনালীর মধ্যে ব্লকেজ ইত্যাদি মারাত্মক যে সমস্যার ঝুঁকি হয় তা উল্লেখযোগ্যভাবে কমে যাবে। তাই আজকের দিনে এগুলো প্রায় ঘরে ঘরে কেউ না কেউ ব্যবহার করছেনই। এখন প্রশ্ন হলো, কোন অবস্থায় কোনটা খাবো, কখন ডাক্তারবাবুরা Atorvastatin দেবেন আর কখন রোসুভাস্টেটিন দেবেন? এই দুটোই কি একই ধরনের ওষুধ? একই রকম কাজ করলেও কিছু গুরুত্বপূর্ণ দিক আছে যেখানে এদের মধ্যে ফারাকটা দেখা দেয়। অ্যাটোরভাস্টেটিনটা সাধারণত 10 থেকে 80 mg ডোজে দেওয়া হয়। এটির মূল কাজ কি? এইখানে এটা বুঝতে হবে, এটা ট্রাইগ্লিসারাইড কমাতে সাহায্য করে। তাই ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে দীর্ঘদিনের প্রমাণিত উপকারী ওষুধ এটি। তবে সাধারণত এটি রাত্রে খাওয়া ভালো, কারণ রাত্রে শরীরে কোলেস্টেরল বেশি তৈরি হয় আর কিডনি ফাংশনে তুলনামূলকভাবে এই ওষুধটা সেফার। তবে লিভারের অবস্থা কিন্তু নিয়মিত দেখতে হবে। আর রোসুভাস্টেটিন, এই যে রোসুভাস্টেটিনটা কোথায় দেবো? এটা 5 থেকে 40 mg পর্যন্ত ডোজে দেওয়া হয়। এটি এলডিএল বা খারাপ কোলেস্টেরল কমাতে Atorvastatin যে দেখিয়েছিলাম তার থেকে বেশি উপকারী। সাধারণত কম ডোজে এটি বেশি কাজ করে। দিনের বেলায় যে কোনো সময় এটা খাওয়া যায়, অ্যাটোরভাস্টেটিনের মতো রাত্রেই শুধু খাওয়া হবে তা নয়, আর যে কোনো সময়টা খাওয়া যায়। তাই কিছু রোগীর ক্ষেত্রে এটা সুবিধাজনক। তবে যাদের কিডনির সমস্যা আছে তাদের ক্ষেত্রে ডোজ কমিয়ে ব্যবহার করতে হবে। আমাদের এশিয়ান কান্ট্রিতে তুলনামূলক কম ডোজেই এটি ভালো ফল দেয়। তাহলে ডাক্তাররা কোনটা কাকে দেবেন? ওই যে বললাম, একটা লিপিড প্রোফাইলে যদি 4-5টা কম্পোনেন্ট হয়, যেমন cholesterol, triglyceride, LDL, VLDL, HDL, এগুলোর মধ্যে ট্রাইগ্লিসারাইড কমাতে ডাক্তারবাবুরা অ্যাটোরভাস্টেটিনটা বেশি পছন্দ করেন। আর যাদের এলডিএল বেশি, হার্ট অ্যাটাক, স্ট্রোক এদের ঝুঁকি বেশি, সেখানে রোসুভাস্টেটিনটা বেশি কার্যকর। তবে সিদ্ধান্ত সবসময় রোগীর বয়স, কিডনি, লিভার এগুলোর ফাংশন, অন্যান্য ওষুধের সাথে ইন্টারাকশন এগুলো আছে কিনা তা বিচার করে, সামগ্রিক ঝুঁকি বিচার করে কিন্তু দেওয়া হয়। রোগীদের জন্য কিছু গুরুত্বপূর্ণ মনে রাখার বিষয় হলো, এই ওষুধগুলো নিজে থেকে শুরু বা বন্ধ করবেন না। নিয়মিত lipid profile, liver function, KFT, sorry kidney function, KFT, liver function, LFT এগুলো করা অত্যন্ত জরুরি। মাঝে মাঝে মাংসপেশিতে এই ওষুধগুলো খেলে ব্যথা হতে পারে, muscle pain, weakness, joint pain, তখন ডাক্তারবাবুকে জানাতে হবে। চোখ বা চামড়ায় হলদেটে হয়ে গেলে, মানে একটু জন্ডিস জন্ডিস মনে হচ্ছে, দ্রুত চিকিৎসকের সাথে যোগাযোগ করতে হবে।